আসসালামু আলাইকুম গাইস, আজ আমার খুশির বিষয় হলো I am very excited, মানে আমি এক্সাইটেড কারণ ইউটিউব থেকে আমার 9485 ডলার আসছে। তো আমি অনেক খুশি, আমি অনেক হ্যাপি। এই টাকাটা ইউএস ডলার বাংলা টাকা যদি কনভার্ট করতে যাই তাহলে হচ্ছে এখন বর্তমানে রেট হচ্ছে 122 টাকা বাংলা টাকা রেট, ইউএস ডলার 1 ডলারে বাংলা টাকা 122 টাকা। তো এটাকে ইউএস ডলার যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে হচ্ছে আমার 11,60,000 টাকা। মানে ইউএস ডলার আসছে আমার ইউটিউবে 9485 ডলার, বাংলা টাকায় কনভার্ট করে হয়েছে 11,60,000 টাকা। তো ভাই এই টাকা দিয়ে আমি কি করব একটু কমেন্টে লিখবেন, এই টাকা দিয়ে কী করলে ভালো হবে। যেহেতু আমার ইউটিউবের ফার্স্ট ইনকাম, প্রথম ইনকাম, যেমন আমার ফেসবুক পেজে ইনকাম হয়েছে, ওগুলো আমি এখনও উঠাই নেই, হাত দিই নেই। আমি যেহেতু সৌদি আরব এখনও, আমি সামনের মাসে দেশে চলে আসতেছি, আর ওইটা আমার বাংলাদেশ ইসলামী ব্যাংকে চলে গেছে। অ্যান্ড ফেসবুক পেজের টাকা অ্যান্ড ইউটিউবের টাকা আমি কি করব, কি করলে ভালো হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি কি করবো এই টাকা দিয়ে, আর কি কি কাজ করলে বা কি করলে আপনারা খুশি হবেন। দর্শক, এই টাকাগুলো কিন্তু আমার প্রাপ্য না, এই টাকা, এই যে 11,60,000 টাকা আমার প্রাপ্য না ভাই, সবে আপনাদের প্রাপ্য। কিসের জন্য? আপনাদের জন্য এই টাকাগুলো আমি পেয়েছি। আপনারা আমার ভিডিওগুলো দেখছেন, সাপোর্ট করছেন, ভিউজ হয়েছে, আপনাদের জন্য পেয়েছি। তো গাইস আসলে জানাবেন আমি কিভাবে আপনাদেরকে খুশি করতে পারি, কি করলে আপনারা খুশি হবেন, আমি সেটাই করবো। যেহেতু আমার এটা প্রথম ইনকাম, আর আমি চাই সবসময় গরিব মানুষের, গরিব দুঃখী মানুষের পাশে থাকতে। আপনারা বেশি বেশি করে আমার ভিডিও আরও দেখবেন, আমি যাতে এভাবে আপনাদের মাঝে ভিডিও বানাইতে পারি, উৎসাহ দিতে পারি, গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি, এতিম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। তো আমি এই টাকা দিয়ে অ্যাকচুয়ালি কী করলে, কী কাজ করলে ভালো হবে, আল্লাহ খুশি হবেন বা আপনারা খুশি হবেন। ভাই এইভাবে কেউ কিন্তু বলে না, ইউটিউবের টাকা পেয়ে কত টাকা পেলো সেটাও বলে না, আর কি করবে পাবলিকের কাছে জিজ্ঞাসা করে না, কারণ এ টাকা আমার না। তো ইউটিউবে ভিডিও করে বিধায় কি আমার এই টাকা না, এটা আপনাদের। আপনারা একজন একজন করে দেখেন, একটা একটা করে ভিউজ হয়, মিলিয়ন মিলিয়নস মানুষ দেখে, মিলিয়নস ভিউজ হয়, সেই কারণে টাকাগুলো আসছে আপনাদের ফান্ডস থেকে। আপনারা দেখছেন কষ্ট করে আমার ভিডিওটা, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের কাছে। ভাই আমি ঋণী, ভাই আমি ঋণী হয়ে গেছি। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর এই কথাটা ভুলবেন না, আমি বারবার মনে করে দিচ্ছি এই টাকাগুলো দিয়ে আমি কী করব, কী করলে আপনারা খুশি হবেন, কিন্তু আমি সেটাই করব। আর আমি প্রমাণ সহ দিব আপনারা যেটা বলছেন সেটা আমি এই টাকা দিয়ে করছি কি না। আমি যেহেতু ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে চলে যাচ্ছি, তো আমার চ্যানেলে যত টাকা ইনকাম হবে সবই আপনাদের অবদান হবে, সব টাকা আপনাদের ডিসিশন নিয়ে আমি করব। যে মাসে আমি টাকাগুলো উঠাই সেই মাসে আমি আপনাদের ডিসিশন নিয়ে করব। বাংলাদেশে গিয়ে আমি টাকাগুলো উঠাবো, ঠিক আছে? তো আমি অনেক খুশি ভাই, আপনাদের ঋণ আমি কীভাবে শোধ করব আমি নিজেও বুঝতে পারতেছি না ভাই। ভাই আপনারা একটু সঠিক সিদ্ধান্ত আমাকে দিবেন, কারণ আপনাদের খুশি আমার খুশি। আপনারা যেভাবে খুশি হন আমি সেই কাজটাই করব। কি করবো আমি এই টাকা দিয়ে আমাকে বলবেন, আমার দরকার নাই ভাই টাকার, আমার টাকা দরকার নাই। আমি প্রবাসী ছিলাম, আমি কিছু টাকা কামাইছি, হয়তো আমার ফ্যামিলিকে দিতে পারছি, কিন্তু ইউটিউবটা খোলা উদ্দেশ্য আমি আপনাদেরকে খুশি করব। তো আপনারা কি করলে খুশি হবেন সেই সঠিক সিদ্ধান্তটা, সঠিক পরামর্শটা আমাকে দিবেন, ইনশাল্লাহ আমি ওইভাবে কাজ করবো, ভিডিওতে প্রুফ সহ দেখিয়ে দেবো। তো ভালো থাকবেন। আবার আরেকবার বলি ভাই, আমি অনেক খুশি ভাই, 11,60,000 টাকা আমার ইউটিউবে আসছে, আমার প্রথম ইনকাম ভাই, একদম ফার্স্ট ইনকাম ভাই। আমি কখনো জীবনে কল্পনা করিনি ভাই এটা হবে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন আর সবাই কমেন্ট করবেন যে আমি এই টাকা দিয়ে কি করব, সঠিক সিদ্ধান্ত আমাকে দিবেন ইনশাল্লাহ। আমি আপনাদের মাঝে প্রুফ সহ আপনাদের সিদ্ধান্ত অটল থাকবো, আপনাদের সিদ্ধান্তটাই আমি গ্রহণ করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।